ব্যারাকপুরে অমিত শাহকে গো ব্যাক পোস্টার ঘিরে ধরল পুলিশ। শনিবার ব্যারাকপুরে সভা করতে এসে বিতর্কের মুখে পড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সভা শেষে ফেরার পথে ব্যারাকপুর ওয়্যারলেস মোড়ের কাছে তাকে লক্ষ্য করে গো ব্যাক পোস্টার প্রদর্শন করেন অল ইন্ডিয়া মতুয়া সংঘের গোসাই পরিষদের সভাপতি নান্টু গোসাই। প্রত্যক্ষদর্শীদের মতে, অমিত শাহের কনভয় ওই এলাকায় পৌঁছানোর সময় নান্টু গোসাই হাতে গো ব্যাক লেখা ব্যানার নিয়ে সামনে এগিয়ে আসেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে আশঙ্কায় তৎপর হয় পুলিশ। মুহূর্তের মধ্যে পুলিশ তাকে ঘিরে ফেলে এবং এলাকা থেকে সরিয়ে দেয়। ঘটনাকে কেন্দ্র করে কিছুক্ষণের জন্য ওই এলাকায় উত্তেজনা ছড়ালেও বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমরা দেখাচ্ছিলাম ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি মতুয়া ভোট কাটারু, বাঙালি ভোট কাটারু, হিন্দু ভোট কাটারু, জল্লাদ, যেভাবে মতুয়াদের ভোট কাটছে, বাঙালিদের ভোট কাটছে, এর আমরা একটা গো ব্যাক স্লোগান নিয়ে যাচ্ছিলাম। পুলিশ আমাদের আটকালো, সিআরপিএফ আটকালো, এমনকি আমাদের এই যে কি থানা, মোহনপুর থানার পুলিশ অফিসার মোহনপুর, আমাদের উনি দাঁড়াতেই দিল না। আরে একজন কেউ আসলে কোনো নাগরিক সমাজ সে বা সেটা প্রতিবাদ করতেই পারে যে আমরা এটা পাচ্ছি না। আজকের হিন্দু বাঙালিদের মতুয়াদের যেভাবে ভোট কাটছে, এসআইআর এর নামে হয়রানি করছে, এর প্রতিবাদ করতে আমরা গিয়েছিলাম। অমিত শাহ আসছিল বারাকপুরে, আমরা গেছিলাম ওয়ারলেস মোড়ে। ওয়ারলেস মোড়ে গিয়েছিলাম যে আমরা শান্ত পরিস্থিতিতে আমরা একটা সমাবেশ দেখাবো, যে আমরা যে অমিত শাহকে জানতে চাবো তিনি মতুয়ার ভোট কেন কাটছেন, এর জবাব আমরা চাইতে গেছিলাম, কিন্তু কিন্তু আমরা দেখাতে পারিনি। দুর্ভাগ্য, ওখান থেকে পুলিশ প্রশাসন আমাদের সরিয়ে দিয়েছেন। এটা এটা খুব দুর্ভাগ্য। আমি আমার নাম নান্টু গোসাই, আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গোসাই পরিষদের সভাপতি।